আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোগ, অসুস্থ আমরা প্রায় সকলেই হয়ে থাকি, অসুস্থ হই না, রোগে আক্রান্ত হই না, এরকম মানুষের সংখ্যা নাই বললেই চলে। আপনি নিমিষে কোনো ডাক্তার ছাড়া, কোনো ডক্টরের চিকিৎসা ছাড়া, কোনো মেডিসিন ছাড়া আপনি ঘরে বসেই মহান রব্বুল আলামিনের নামের উসিলায় আপনি আপনার রোগগুলাকে ভালো করে ফেলতে পারেন, সেরে ফেলতে পারেন। যদি আপনার ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, আপনি যদি মুসলমান হন, অবশ্যই আপনার রোগবালাই ভালো হয়ে যাবে এই আল্লাহ পাকের নামের উসিলায়। চোখের সমস্যা, যদি আপনার চোখের সমস্যা হয়ে থাকে, অনেক সময় দেখা যায় চোখের সমস্যা, চোখে ডাক্তার দেখাতে দেখাতে জীবন শেষ, মাথা ব্যথা, পেটের ব্যথা লেগেই আছে কন্টিনিউ, কত ডাক্তার দেখাইলাম, কত কবিরাজ দেখাইলাম, কত কিছু করলাম, কোনো কাজ হলো না। এবার একটু চেষ্টা করুন, সর্বশেষ চেষ্টা হিসাবে মহান রব্বুল আলামিনের নাম নেন, মহান রব্বুল আলামিনের নামের উসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার রোগগুলো ভালো করে দেবে। আপনার চোখের সমস্যা, আপনার চোখে হাত দেন, চোখের উপরে হাত রাখেন, চোখের উপরে হাত রেখে পড়ুন ইয়া নূর, ইয়া নূর একুশ বার পড়ুন। চোখের উপরে হাত রেখে ইয়া নূর একুশ বার পাঠ করুন। পেটের সমস্যা, পেটে ব্যথা, পেটের গ্যাস্ট্রিক বা বিভিন্ন ধরনের পেটের পীড়ায় আপনি ভুগতেছেন, ইয়া বাতিনু, পেটে হাত রাখেন, পেটের উপরে হাত রেখে পাঠ করুন ইয়া বাতিনু, কতবার? একুশ বার। ইনশাআল্লাহ তাআলা আপনার পেটের পীড়া সমাধান হয়ে যাবে। মাথা ব্যথা, এই সমস্যাটা আমাদের দেশের বহু লোকের আছে, অনেক লোকের এই সমস্যায় ভুগতে দেখি। মাথা ব্যথা, মাথায় প্রবলেম, মাথার যন্ত্রণা, মাথা ভার হয়ে আছে, মাথার ঘেলু লড়তেছে, এই ধরনের বিভিন্ন প্রবলেম আমাদের সমাজের মানুষের রয়েছে। এই মাথার সমস্যার জন্য মাথায় হাত রাখুন, হাত রেখা পড়ুন ইয়া আলিমু, ইয়া আলিমু পড়বেন এগারো বার, ইয়া আলিমু হচ্ছে এগারো বার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তবে <clears throat> তার আগে মাথায় ব্যথা হলে বা চোখের সমস্যা বা পেটের সমস্যা হলে এই যেই আল্লাহর নামগুলো, এগুলো আল্লাহর নাম কিন্তু প্রত্যেকটা, এই নামগুলো পাঠ করার আগে আপনি একটু পবিত্র হয়ে নিতে হবে। একটু পবিত্র হয়ে আপনাকে অজু করে তারপর হচ্ছে আপনার ইস্তেগফার পাঠ করতে হবে কয়েকবার, দুরূদ পাঠ করতে হবে কয়েকবার, এবং মাথার সমস্যা মাথায় হাত রেখে হাত রেখে আপনি পাঠ করলেন ইয়া আলিমু, ইয়া আলিমু একুশ বার পাঠ করলেন, তারপরে আবার কিছুক্ষণ দুরূদ, কিছুক্ষণ ইস্তেগফার পাঠ করেন, তারপরে হচ্ছে আল্লাহর কাছে আপনি বলেন আপনার আবদার যে আল্লাহ আমি মাথায় সমস্যার মধ্যে আছি। আল্লাহ কিন্তু দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন সবই। তারপরে আপনি চান, আপনি যত চাইবেন আল্লাহ তত খুশি হবেন, আপনি যত আবদার করবেন আল্লাহ পাক ততই খুশি হবেন এবং আপনাকে ততই দিয়ে দিবেন। তো সেজন্য বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি দুরূদ এবং আল্লাহর এই নামগুলো পাঠ করুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার রোগ একবারে নিমিষেই শেষ হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।